এই মুহূর্তে মানববন্ধন চলছে। আমরা আইবিএম টেলিভিশনের মাধ্যমে সেই মানববন্ধন কেন হচ্ছে, আসলে কার বিরুদ্ধে হচ্ছে, কি কারণে হচ্ছে, আমরা তার সম্পূর্ণটুকু আমরা আইবিএম টেলিভিশনের মাধ্যমে তুলে ধরছি। শুধু দর্শক শ্রোতা, আজকে যারা এই আজকে এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছে, কি কারণে করেছে, আমরা এখানে যিনি মানববন্ধনে মূলত আসলে মানববন্ধনে এসে বক্তব্য দিয়েছেন, বিভিন্ন বক্তাগণ কিন্তু মানববন্ধনে বক্তব্য প্রদান করেছেন এবং কি কারণে তারা বক্তব্য প্রদান করেছেন, কার বিরুদ্ধে করেছেন, এটি আমরা আপনাদেরকে আমরা এখনই জানাচ্ছি। আমরা আইবিএম টেলিভিশনের মাধ্যমে সেটি তুলে ধরছি। আচ্ছা, এই যে আপনারা যে মানববন্ধন করছেন, কেন করছেন, আর এই মানববন্ধনের পিছনে আসলে মূলত কারণটা কি, এবং এই যে এলাকাবাসীর দাবি, এই দাবি বিচারের দাবি বা গ্রেপ্তারের দাবি, এটি কার বিরুদ্ধে দাবি?
আপনারা ইতিমধ্যে দেখেছেন বদিউজ্জামান বাবুল বদিউজ্জামান বাবুল নওপাড়া গ্রামের মৃত নুর ইসলামের ছেলে। সে এলাকায় অন্যায় অপরাধ করে দীর্ঘদিন ধরে একটি ট্রাস্ট তৈরি করেছে। তিনি গত আওয়ামী লীগের আমলে তিনি সাখোয়া ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ডেই তার নামে অভিযোগ আছে। ইতিমধ্যে একটি নপাড়া মোড়ে একটি তিন শতাংশ জমি নিয়ে একটি বিরোধ, সেটি হইল মৃত গিয়াসউদ্দিনের স্ত্রী সালেহা বেগম, তার এই জমিটি সে জোরপূর্বক নেওয়ার চেষ্টা করছে কম দামে। তারপর তাকে বাধা দিলে সেই মহিলাকে মারপিট করেছে, শত শত এলাকাবাসী এটা প্রতিবাদ করেছে। তার সূত্র ধরে আজকে এখানে মানববন্ধন। পাশাপাশি আরো দু একটি কথা, আমরা এই মহিলাকে মারার সময় বাধা প্রয়োগ করি, তখন সে আমাকে একটি মিথ্যা মামলা দিয়েছে। আমার ছেলে নবম শ্রেণীতে পড়ে, তাকেও একটি মিথ্যা মামলা দিয়েছে। তারপরও সে শান্ত হয় নাই। এরপর তার বাসার গেট ভেঙে এসে ত্রিপল লাইনে পুলিশ এনেছে এবং তখন এলাকার লোক যায় সাক্ষী দিয়েছে এটা বদিউজ্জামান বাবুল নিজেই গেটটি ভেঙেছে। তারপরও সে থামেনি। আরেকটি তার বাসার কাজের ছেলে, তাকে বাড়ির বাহিরে নিয়ে মাথাতে আঘাত করে হসপিটালে ভর্তি করেছে মামলা করার জন্য। তার প্রতিবাদে আজকে এখানে মানব মানববন্ধন এবং স্মারকলিপি।
এই মানববন্ধনে আপনি বদিউজ্জামান বাবুল বাবুলের আপনারা কি চাচ্ছেন?
বদিউজ্জামান বাবুলের শাস্তি শাস্তি কামনা করছি। সে একটি আওয়ামী লীগ দূষর, সেই সমাজের বিশৃঙ্খলা সৃষ্টিকারী। আমরা তার শাস্তি দাবি করছি সকলে মিলে।
ধন্যবাদ। শুধু দর্শক শ্রোতা, আমরা জানছিলাম যে বদিউজ্জামান বাবুলের বিরুদ্ধে এই মানববন্ধনটি হচ্ছে এবং এই মানববন্ধনের কারণে একটি কারণ রয়েছে। এখানে একজন বিধবা মহিলার মাত্র তিন শতাংশ জমি কিন্তু বাবুল কেড়ে নিয়েছে, এমন একটি অভিযোগ কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। পাশাপাশি আরেকটি বিষয় কিন্তু আমাদেরকে তিনি জানাচ্ছিলেন, যে বিষয়টি সেটি হচ্ছে যে বদিউজ্জামান বাবুল তার ঘরের যে কাজের ছেলেটি, সেই ছেলেটিকে সে আহত করে এবং সে আহত করে সে বিভিন্নভাবে থানায় কিন্তু মিথ্যা মামলা দিচ্ছে এলাকার মানুষের জন্য, এবং যাদের সাথে তাদের যে বিরোধ হচ্ছে তাদেরকে তারা মিথ্যা মামলা দিচ্ছে। সেই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এবং বাবুলকে আইনের আওতায় আনার জন্য কিন্তু তারা আজকে এই মানববন্ধনগুলো করছে। শুধু দর্শক শ্রোতা, আমরা কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে দেখাতে পারি, সেটি হচ্ছে যে এখানে অনেক নারীও কিন্তু আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করছে। এখানে একজন বয়োজ্যেষ্ঠ নারী আছে, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করছি। আচ্ছা, আপনি কেন মানববন্ধনে কেন আসছেন? আচ্ছা, বাবুল কি করছে?
বাড়ি ঘর ভাঙে, তারা মাথা কাটিয়া মামলা করে।
কেন বাবুল এমন করে কেন?
বেডির ঘর তালা মারে, বেডির মুখ করে গাড়ি ফাড়ে মারে।
কেন করে বাবুল এগুলো কেন করে?
এটা তার জমি।
সে কি মানে জোরপূর্বক ভাবে জমি দখল করে?
হ্যাঁ,
কার জমি দখল করে?
তাহলে।
তাহলে এই জন্য কি আপনারা মানববন্ধন করছেন? আচ্ছা, আপনি একটু বলবেন কেন মানববন্ধনে অংশ নিয়েছেন কেন?
বাবুলের কারণে ইয়ে আজকে এই অবস্থা, জমি জমা নিয়ে ইয়ে করতেছে, মারামারি হানাহানি এগুলো করতেছে, এই জন্য ওরে নিয়ে অনেক বদনাম করতেছে।
আচ্ছা, এই জন্য আপনাদের প্রশাসনের কাছে আপনাদের দাবি কি?
দাবি বাবুলের অনেক ইয়ে চাই।
শুধু দর্শক শ্রোতা, এখানে যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু আমাদেরকে যে বিষয়টি জানাচ্ছিল সেটি হচ্ছে যে খুব দ্রুত এই বাবুল এলাকার মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছেন এবং এলাকার মানুষের মিথ্যা মামলা দিচ্ছে এবং বিধবা মহিলার জমি কেড়ে নিচ্ছে, এমনটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন এখানে যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছে এবং তারা খুব দ্রুতই মামুনের বাবুলের গ্রেপ্তার দাবি করছে, এমনটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। Jannatul Faruqui, I B L television.